আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وآخر آية الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته. وآخر آية الذي علم بالقلم. قال النبي صلى الله عليه وسلم بعثت معلما. আল হাদিস। সম্মানিত ভাই ও বোনেরা, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি, যিনার অশেষ মেহেরবানিতে আমরা তালীমুল কুরআন ফাউন্ডেশনের মুয়াল্লিম প্রশিক্ষণ নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে আছি। সম্মানিত বিশেষ করি আমার মুয়াল্লিম মুয়াল্লিমা ভাই বোনেরা, আপনারা জানেন তালীমুল কুরআন ফাউন্ডেশন দীর্ঘ আজকে প্রায় ২৬ বছর যাবৎ বাংলাদেশে কোরআনের শিক্ষক তৈরি, মানুষদেরকে কোরআন শেখানোর জন্য, কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার জন্য, মানুষদেরকে নামাজ শিক্ষার জন্য কাজ করে আসতেছে। এই লক্ষ্যে বাংলাদেশে মুয়াল্লিম প্রশিক্ষণ হচ্ছে। প্রায় ৫৫,০০০ মুয়াল্লিম মুয়াল্লিমা তালীমুল কুরআন ফাউন্ডেশন তৈরি করছে। আমি তালিমুল কোরআনের দীর্ঘ প্রায় ২৫ বছর কেন্দ্রীয় প্রধান ওস্তাদ হিসাবে কাজ করছি। আমার অসুস্থতার কারণে আমি নিজেই তালীমুল কুরআন থেকে অবসর নিয়েছি। তারপরও সকল মুয়াল্লিম মুয়াল্লিমার সাথে এবং কোরআন শিক্ষার্থীদের সাথে আমার সম্পর্ক রয়েছে। সম্মানিত মুয়াল্লিম মুয়াল্লিমা ভাই বোনেরা, দেশ জাতির কাছে আমাদের একটি মেসেজ পৌঁছাইতে হবে, সেটি হচ্ছে মহান রব্বুল আলামিন আমাদের জন্য কি মেসেজ দিয়েছে।
আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খানায় কাবা তৈরি করি বাপ বেটা ইসমাইল আলাইহিস সালাম সহ আল্লাহর দরবারে দীর্ঘ দোয়া করেছিলেন। সে দোয়ার একটি অংশ সূরা বাকারার 129 নম্বর আয়াতে ইব্রাহিম ইসলাম দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, আমার উম্মতের মধ্যে, আমার জাতির মধ্য থেকে এমন একজন রাসূল প্রেরণ করুন যিনি তার উম্মতদেরকে আপনার আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনান এবং কিতাব শিক্ষা দেন, হিকমত শিক্ষা দেন, তাজকিয়া শিক্ষা দেন। মহান রাব্বুল আলামিন এই দোয়া কবুল করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশ থেকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এই পৃথিবীতে প্রেরণ করার পর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আল্লাহ রাব্বুল আলামিন চারটি বিষয় নাজিল করেছেন, যে চারটি বিষয়কে আমরা তালীমুল কোরআনের স্থায়ী কর্মসূচি হিসাবে ঘোষণা করেছি। সেগুলিকে আমরা এইভাবে নাম দিয়েছি। ১ নম্বর তালিমুত তেলাওয়াত, ২ নম্বর তালিমুত তাজকিয়া, ৩ নম্বর তালিমুল কিতাব, ৪ নম্বর তালিমুল হিকমত। এই চারটা দফা কোরআন শরীফের চার জায়গায় আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন। সূরা বাকারার ২৯ নম্বর আয়াতে তাজকিয়া শব্দটি শেষে, আর বাকি তিন জায়গায় আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি এটি সূরা বাকারার ১৬৪ নম্বর আয়াত। ১৬৪ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ মুমিনদের প্রতি বড়ই অনুগ্রহ করেছেন, তিনি তাদের নিজেদের মধ্য থেকে তাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছেন, তিনি তাদের প্রতি তেলাওয়াত করে আল্লাহর আয়াতসমূহ, তাদের তাজকিয়া করে, তাদের শিক্ষা দান করে আল্লাহর কিতাব এবং হিকমত, যদিও ইতিপূর্বে তারা নিমজ্জিত ছিল সুস্পষ্ট গোমরাহিতে। এখানে সে চারটি কথা আপনাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পেশ করেছেন, রাসূলকে দিয়েছেন। তাজকিয়াটা এখানে ৪ নম্বর আয়াতে। অনুরূপভাবে সূরা বাকারার ১২৯ নম্বর আয়াতও এই চারটি দফায়, এই চারটি কর্মসূচি রাসূলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এখানেও তাজকিয়া 2 নম্বরে। অনুরূপভাবে সূরা জুমার 2 নম্বর আয়াতেও এই চারটি কর্মসূচি আল্লাহ রসুলকে আল্লাহ দান করেছেন, সেখানেও তাজকিয়াটা 2 নম্বরে। তাই আমরা তাজকিয়াটাকে 2 নম্বরে নিয়ে এসেছি। সম্মানিত ভাই বোনেরা, প্রথমে হচ্ছে তেলাওয়াত শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা জানেন, হেরা গুহায় রাসূলের নিকট সর্বপ্রথম যে ওহী নাযিল করেছিলেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা সবাই জানি, দেশ জাতি সবাই জানে যে এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি পড়তে জানি না। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের নিকট ওহী প্রেরণ করেছেন, আল্লাযী ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম। দেখুন সূরা নেসার 113 নম্বর আয়াতের ভিতরে আমি আপনাকে শিখিয়ে দিব যাহা আপনি জানেন না। এবং আরো বলেছেন সূরা আলাকার মধ্যে, সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শা আল্লাহ, আমরা আপনাকে শিখিয়ে দেব, আপনি আর তাহা ভুলবেন না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আয়াতে কারিমা আল্লাহর রাসূলকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহর রাসূল আল্লাহর আয়াতে কারিমা শিক্ষা করে মানুষের মধ্যে, তার উম্মতের মধ্যে, সাহাবীদের মধ্যে আল্লাহর আয়াতে কারিমা শিক্ষা দিয়েছেন। আল্লাহর আয়াতে কারিমা শিখার পর মানুষের মধ্যে এলেম আসে, জ্ঞান আসে। এলেম জ্ঞান আসার পর মানুষের উপরে দায়িত্ব কর্তব্য বর্তায়, সে এলেম অনুযায়ী, সে জ্ঞান অনুযায়ী বিশ্বাস স্থাপন করা, ঈমান আনা। তারই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর পাঁচটি জিনিস ফরজ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এইভাবে, বুনিয়াল ইসলাম খামসিন শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়া তাসাউমুর রমাজান ওয়া তাহাজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। বুখারী শরীফের 7 নম্বর হাদিস, 1 থেকে 17 নম্বর হাদিসের মধ্যে ইসলামের এই বুনিয়াদ সম্পর্কে আলোচনা হয়েছে। আমাদের দেশে সকল মানুষ জানে ইসলামের বুনিয়াদ পাঁচটি প্রচলিত আছে আমাদের দেশে এইভাবে, ইসলামের বুনিয়াদ পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমি এখন যেভাবে বলেছি এভাবেও একটি হাদিস আছে, কিন্তু আমি আপনাদের সামনে যে হাদিসটি পড়েছি সেখানে হয় শেষে প্রথম হচ্ছে কালিমা। তাই তালীমুল কোরআনের সর্বপ্রথম বিষয় হচ্ছে কালিমার শিক্ষা দেওয়া, যে কালিমার জন্য আল্লাহ রাসূলের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের তৃতীয় বৎসর রাসূলের প্রতি ওহী প্রেরণ করলেন, আপনি প্রকাশ্য আপনার কওমের কাছে দাওয়াত পেশ করুন। আল্লাহ রাসূল সাফা মারওয়া পাহাড়ের পাদদেশে তার কওমকে একত্রিত করে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষ তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাহলে তোমরা সফলতা লাভ করবে। আল্লাহ রাসূল এই কালেমা সম্পর্কে আরো বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সে জান্নাতে প্রবেশ করবে। আর এরই জন্য আল্লাহ রাসূলের মক্কায় 13 বছরের নবতী জীবনের সংগ্রাম এবং মদিনায় 10 বছরের নবতী জীবনের সংগ্রাম। মক্কার জমিনে তিনি এই কালেমার দাওয়াত দিতে যেয়ে যেই মার খেয়েছেন, যেই অপমানিত লাঞ্ছিত হয়েছেন, তাইফের জমিনের কথা আপনাদের স্মরণ আছে। মক্কা থেকে বিতাড়িত হইয়া তিনি তাইফ গেছিলেন। তাইফবাসীরা যে নির্যাতন রাসূলের প্রতি করেছিলেন, তাইফবাসীরা রাসূলকে যে পাথর নিক্ষেপ করেছিলেন, সে পাথরের দাগগুলি রাসূলের শেষ জীবন পর্যন্ত রয়ে গেছিল। কোনো এক সময় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলের দেহ মুবারকের মধ্যে যখন তোল মালিশ করতেছিলেন, তখন রাসূলের দেহ মুবারকের মধ্যে দেখলেন কালো কালো কতগুলি দাগ, গুটি বসন্তের দাগের মতো দাগ। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কোনো সময় গুটি বসন্ত হয়েছিল? এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাসূলের চক্ষু থেকে দর ধর করে পানি পড়ছিল। আম্মা আয়েশা এটা দেখে বেহুশ বেকারার হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার প্রতি কোরবান হোক, আমি কি ভুল করেছি আমাকে ক্ষমা করেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি কোনো ভুল করো নাই, তুমি আমার গুটি বসন্তের, আমার দেহে গুটি বসন্তের কথা বলে আমার এমন এক দিনের কথা স্মরণ করে দিয়েছ, যে দিনের কথা স্মরণ করে আমি ঠিক থাকতে পারি নাই। সেদিন আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি ছিল আপনার ওহুদের প্রান্তর, যে ওহুদের ময়দানে আপনার দান দান মোবারক শহীদ হয়েছিল, আপনার মাথার ভিতর থেকে লোহার টোপ ফুল, ভাঙ্গা লোহার টোপ ফুলতে গিয়ে আবু উবাইদার সামনের দুইটি দাঁত ভেঙে গিয়েছিল। আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি জানো না, ওহুদের ময়দান সে আমার কঠিন দিন ছিল তাইফের ময়দান, সেই তাইফের ময়দানের পাথরের দাগগুলি আজকে আমার দেহের মধ্যে রয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, লক্ষ্য করুন, আল্লাহর নিকট এই আল্লাহর পক্ষ থেকে এই কালেমার দাওয়াত দিতে যাইয়া তিনি এভাবে মার খেয়েছিলেন। তখন অবশ্যই কোনো হজ, যাকাত, জেহাদের কথা কিছুর কথাই আল্লাহ রাসূল বলেন নাই, শুধু এই কালেমার কথাটাই বলেছেন। এই অপরাধের জন্য রাসূলকে 3 বছর মক্কার জমিনে বন্দি দশায় কাটাতে হয়েছিল। সেই করুণ বন্দির দৃশ্য বলার সময় আমার হাতে এখন নাই, আপনারা অনেকেই জানেন। সম্মানিত ভাইয়েরা, তাই আমাদেরকে এই কালেমা শিক্ষা দিতে হবে। বাংলাদেশে আমার ব্যক্তিগত জরিপে আমার অনুমান হয়েছে শতকরা 50 জন মানুষ কালেমা পড়তে জানে না, শুদ্ধ করে বললেই পড়তে জানে না। আর যদি অর্থের কথা জরিপ করি, শতকরা 80 জন মানুষ কালেমার অর্থ জানে না। তাই আমাদেরকে কালেমার শিক্ষা, কালেমার অর্থ, কালেমার ওয়াদা, কালেমা কি চায়, এই তিনটি জিনিস গণভাবে মানুষের কাছে শিক্ষা দিতে হবে, মানুষের সামনে তুলে ধরতে হবে। তালীমুল কোরআনের সর্বপ্রথম কাজ হচ্ছে এই কালেমা। কালেমা পড়ার পর মানুষের মধ্যে ঈমান আসে।
এই কালেমা পড়ার পরে মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের 114 নম্বর মধ্যে আয়াতের মধ্যে বলেছেন, আকিমিস সালাতা তরাফা ইন নাহারে যুলাফা মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। যে দিনের দুই প্রান্তে রাতের পেটের মধ্যে তোমরা নামাজ কায়েম করো। আর নামাজ হচ্ছে হাসানাত, এটা দূর করে দেয় সাইয়াতকে, গুনাহকে দূরীভূত করে দেয়। তাই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সকলকে ইহতেমামের সহিত আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয় তারাই সফলতা লাভ করেছে যারা খুশু খুজু সহকারে নামাজ আদায় করেছে। ভাই ও বোনেরা, নামাজ তো আমরা পড়ি, আমরা মুসলমানদের মধ্যে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছি, নামাজ পড়ি, মসজিদে গেলে জায়গা পাওয়া যায় না। কিন্তু নামাজের যে ইহতেমাম, যেটাকে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন, ইহতেমাম মানে মুয়াজ্জিন যখন আজান দেয় বলে আল্লাহু আকবার, আল্লাহ বড়, তখনই আমাদের নামাজের উচিত হাতের কাজ ফেলে দিয়ে নামাজের দিকে ধাবিত হওয়া। কিন্তু আমরা মুসল্লিরা কি করি? আমি নিজেও সেই দোষে দোষান্বিত হচ্ছে বলি যে হ্যাঁ আজান দিয়েছে মুয়াজ্জিন, আমরা নামাজ পড়ব, সময় আছে এখনো হাতে, হাতের কাজটা শেষ করি। নাউজুবিল্লাহ। মুয়াজ্জিন বলল আল্লাহ বড়, আমি বলি হাতের কাজ শেষ করি। একটু চিন্তা করুন তো, হাতের কাজ যদি আমি শেষ করতে যাই তাহলে কি আল্লাহ বড় হবে না হাতের কাজ বড় হবে? নাউজুবিল্লাহ, আমার মনে হয় হাতের কাজ বড় হয়ে যাবে। তাই আজান শোনার সাথে সাথে যারা নামাজের দিকে ধাবিত হবে তারাই ইহতেমাম করলো। আল্লাহ রাব্বুল আলামিন আরো ঘোষণা করেছেন সূরা মাউনের মধ্যে, আমরা সকল মুসল্লি পড়ে থাকি নামাজের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল দোষ, ধ্বংস, যারা তাদের নামাজে গাফলতি করে। সম্মানিত ভাই বোনেরা, তাই নামাজের মধ্যে যেন আমাদের গাফলতি না হয়, এই কথাটুকু রেখে আমি সামনে যাচ্ছি। নামাজের পর আল্লাহ আমাদের উপরে যাকাত ফরজ করেছেন। যাকাত সে সমস্ত ভাই বোনদের উপর ফরজ যাদের নেশাব পরিমাণ সম্পদ হাতে এক বছর থাকে, তাদের সম্পদে যাকাত ফরজ। তাই যাদের উপর এরকম নেশাব আছে, যাকাত ফরজ হয়েছে, তাদেরকে যাকাত দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। যাকাত ব্যয়ের 8টা খাত আছে সূরা তাওবার 60 নম্বর আয়াতে, তা থেকে আপনারা দেখে নেবেন কোথায় কিভাবে যাকাত দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, যাকাতের পরে আমাদের উপরে আর যাকাতের ব্যাপারে আরো একটি কথা আছে। আমাদের অনেক বোনেরা আছেন যাদের স্বর্ণ অলংকার আছে, যাদের 7.5 ভরি স্বর্ণ অলংকার রয়েছে, হানাফি মাযহাব মতে তাদের উপর, তাদের অলংকারের উপরে যাকাত ফরজ। সেই সমস্ত মা বোনদেরকে বলবো আপনারা আপনাদের অলংকারের 7.5 ভরি হলে যাকাত দিয়ে দিবেন। যাকাতের পরে যাকাত হচ্ছে মালই পবিত্রতা। এখানে যে তাজকিয়া শব্দের অর্থ বলছি, এই পাঁচটা দফা যেটা আমরা বলছিলাম বুনিয়াল ইনসান খামসিন শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটি হচ্ছে তাজকিয়ার অন্তর্ভুক্ত। তাজকিয়া যেটা আমাদের 2 নম্বর কর্মসূচি। তাজকিয়া শব্দের অর্থ হচ্ছে তাফসিরে জালালাইনের মধ্যে লেখা হয়েছে ওয়ুজাক্কিহিম ওয়ুতাহহিরু বিজুনুবিহিম, গুনাহ থেকে পবিত্রতাই হলো তাজকিয়া। তাজকিয়া কোরআন হাকিমের মধ্যে প্রধান হচ্ছে তিনটা: আত্মিক পবিত্রতা, দৈহিক পবিত্রতা, মালিক পবিত্রতা। আত্মিক পবিত্রতা হচ্ছে সেই কালেমা পড়ে আত্মার শিরক বেদাত মুক্ত ঈমান গ্রহণ এবং আল্লাহর নির্দেশগুলি পালন করা, নিষেধগুলি বর্জন করা, এটা হচ্ছে আত্মিক পবিত্রতা। আর এই আত্মিক পবিত্রতার জন্য পাঁচ ওয়াক্ত নামাজই আমাদের জন্য জরুরি, আমাদের গুনাহ ত্রুটি মাফের জন্য নামাজ। আর যাকাত হচ্ছে মালই পবিত্রতা, আপনার মাল পবিত্র করার জন্য যাকাত দিতেই হবে, তাহলে মাল পবিত্র হবে, না হলে মাল পবিত্র হবে না। যাকাতের পরে আমাদের উপরে সাওম ফরজ। সাওম এখন আমাদের সামনে নেই, সামনে আসবে। এই জন্য আল্লাহর দরবারে হায়াত, নেক হায়াত কামনা করা, যেন রমজান মাস আসলে রমজান মাস পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি পায়, আমরা রমজান রোজা রাখতে পারি। রোজা রাখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ঈমান ও ইয়াকিনের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে, তার আগে পিছের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ তাকে পবিত্র তাজকিয়া করে দিবেন, পবিত্র করে দেবেন। তাই আল্লাহ মাহে রমজানের রোজা আমরা রাখব আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ এরপরে হজ, হজ একটি পবিত্র ইবাদত আমাদের উপর, তাদের উপর যারা দেশ থেকে মক্কা শরীফ যাতায়াতের খরচ আছে, সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, মহিলাদেরকে হজের জন্য শর্ত আছে, তাদের মাহরামকে নিয়ে খরচ থাকতে হবে। অতএব যাদের যে সমস্ত মহিলাদের এরকম সামর্থ্য আছে তারা, এবং যে সমস্ত পুরুষদের মক্কা যাতায়াতের খরচ আছে তাদেরকে বলবো, হজের মাস এখন নেই, হজের মাস আসার আগেই আপনি চেষ্টা করুন আপনার হজের টাকা থাকলে হজ অ্যাকাউন্ট করে ওখানে জমা করা। হজ অ্যাকাউন্ট করে আপনি যদি টাকা জমা করেন, আর সেই জন্য আপনি হজের জন্য আপনার ওয়ারিসদেরকে ওসিয়ত করেন যে আমার এই টাকা আমি হজের জন্য জমা করেছি, আমি যদি মারা যাই তোমরা আমার এই টাকা দিয়া আমার বদলে হজ করাইও। এই ওসিয়তখানা যখনই আপনি করবেন তখনই আল্লাহর দরবারে আপনার হজ কবুল হয়ে যাবে। আর হজ কবুল হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির হজ কবুল হবে সেই এরকম পবিত্র হয়ে যাবে, সত্য মায়ের পেট থেকে সন্তান যেরকম নিষ্পাপ হয়ে জন্ম লাভ করে, ওই হাজি এরকম পবিত্র হয়ে যাবে। তাই হজ আদায়ের জন্য আমি সকলকে আহ্বান করছি।